দেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি সংঘটিত নারকীয়, নৃশংস ও মর্মান্তিক ওই ঘটনায় ৫৭ জন সেনা সদস্য সহ ৭৪ জন নিহত হন। মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার সময়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজের দিকে অভিযোগের তীরও ছোড়েন অনেকে। এসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে তার মুখোমুখি হয়েছিল মানবজমিন। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝছ না, আমি দেখতেছি। জাতীয় দৈনিক মানবজমিনের সঙ্গে আলাপে সোহেল তাজ ওই সময়ের ঘটনা প্রবাহের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়াতে চেষ্টা করেছে। এরকম নিকৃষ্ট একিউজিশন খুবই দুঃখজনক। একজন নিরহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেয়া ঠিক না। তিনি বলেন, পিলখানার ঘটনা ঘটার সময় পারিবারিক কারণে আমেরিকায় থাকতে হয়েছিল। আত্মীয়দের কাছ থেকে শুনতে পারি পিলখানায় গোলাগুলি চলছে। সাথে সাথে তৎকালীন পুলিশের আইজি নূর মোহাম্মদের সাথে যোগাযোগ করি। তখন তাকে পুলিশ, র্যাব, আনসার, এপিবিএনকে ডেকে পিলখানা ঘেরাওয়ের কথা বললে আইজিপি বলেন, আমার সাথে মন্ত্রী মহোদয় আছেন, এর মানে আইজিপি আমার কথা মানতে পারবেন না। গত ২৫শে আগস্ট ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এই মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবি মহাপরিচালক ও সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ এবং পিলখানা বিদ্রোহ মামলার আইনজীবী মোশাররফ হোসেন কাজল সহ ১১ জনের বিরুদ্ধে এই মামলা করা হয়। News door desk report.